পুরান ঢাকার এই চায়নাপট্টি ও রজনী বোস লেনকে ভাঙাড়ি ব্যবসার সদর দপ্তর বললে একটুও ভুল হবে না, যেখানে সারা দেশ থেকে আসে নানা ভাঙাড়ি পণ্য। সেই তালিকায় যেমন আছে তামা, পিতল, দস্তা, সীসা, প্লাস্টিকের মতো বৈধ পণ্য, তেমন চোরাই তারসহ আছে নানা অবৈধ পণ্য। আর সেই অবৈধ ব্যবসার নিয়ন্ত্রণকে কেন্দ্র করেই গেল নয় জুলাই ঘটে যায় নৃশংস ঘটনা। সোহাগ খুন হওয়ার পরপরই প্রথমে চাঁদাবাজি, পরে বলা হয় ব্যবসায়িক দ্বন্দ্ব। পুলিশও কথা বলছে প্রায় একই সুরে, তবে একাত্তরের অনুসন্ধান বলছে ভিন্ন কথা।
মালের দোকান মানে হাড়ি বাতি যারা বিক্রি করি এগারো সমিতি আছে, আর বাঙ্গারি সমিতি আলাদা।
চায়নাপট্টি ও রজনী লেনের বেশিরভাগ ব্যবসায়ী সোহাগকে ব্যবসায়ী বলতেই রাজি নন। অবৈধ তার ও অ্যালুমিনিয়াম ব্যবসার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত সোহাগ, জানিয়েই মহিন ও টিটু গ্রুপের সঙ্গে যত গণ্ডগোল।
এরা করতো সিন্ডিকেট ব্যবসা, তো বলে লাভ নাই এইসব।
কি সিন্ডিকেটের ব্যবসা
করতো এগুলা কি করতো না কেউ ওই তামা পিতল ব্যস্ত কি আলো কি করতে,
মানে তার কি ইচ্ছা করলে এই মার্কেটে আর কেউ কিনতে পারবে না ওরা ছাড়া?
এই সিন্ডিকেট কেউ দিয়ে দিয়ে পারবো না, আমাকে দেওয়া লাগবে,
ওদেরই দেওয়া লাগবে
না। আমার এই লাভজনক দেই তো লাভজনক, রাতারাতি বড় লোক।
ওনারা তেমন একটা চিনি না, মোটামুটি কিছুদিন যাবত আর কি দেখি যে ওখানে দোকান আসে, এসে বসে এই জায়গা।
ওনার দোকানদার ছিল, করছে, আজকে করলে কালকে করে নাই, এটা হ্যাঁ গো ফাংশন, এটা ওদের ব্যাপারে, গ্রুপিং ব্যাপার, এটা আমাদের কোনো জানা নাই।
ওনাদেরকে তো দেখাই যেত না, ব্যবসায়িক আগে বলে আমি আমার দোকান চালাইতেছি বুঝা, ওনাদেরকে অত একটা দেখাও যেত না বেশি একটা। এটা ওই যে আসে মাল কিনে মাল বিক্রি করতেছে, ব্লোগারি ব্যবসায়ী আর কি যেটা বলে, চারজন পাঁচজন ওর লগে ওর লগে সবার লগে থাকতো আর কি।
দলবল নিয়ে চলাফেরা করত সোহাগ। পাঁচ আগস্টের পর সব একসঙ্গে থাকলেও পরবর্তীতে দূরত্ব বাড়ে। এ সিন্ডিকেটের হাতে মাঝে মধ্যে নির্যাতনের শিকার হয় ব্যবসায়ীরাও। এমন একটি ভিডিও চিত্রও আসে একাত্তরের হাতে, যেখানে দেখা যাচ্ছে চেয়ার দিয়ে এক ব্যবসায়ীকে মারধর করছে সোহাগ। গত জানুয়ারি মাসের ঘটনা এটি। সেই ব্যবসায়ীর দোকানে গিয়ে তাকে না পাওয়া গেলেও কথা হয় ফোনে। পাওনা চার লাখ টাকা চাওয়ায় সোহাগের রোষানলে পড়তে হয় ফরিদকে। এই সিন্ডিকেটের হাতে জীবন খুইয়েছে এমন স্বজনেরও দেখা মেলে।
টাকা এখনো পাবো, চার লাখ টাকা পাইতাম। আমি আমি ওদের একজন আমার বললেন আমার টাকা কটা দিস, টাকার কথা বলছিস কেন? এ কথা বললেই থাম মনে করে ওদের কথা হলো ওরা ওই মাল ওরা ওদের বাইরে কেউ নিতে পারবো না, তার সাথে জুলুম করতে পারছে ওরা।
কোনো দলেরই না সে দিন বাইরে হত্যা হত্যা করছে মিটফোর্ডের পশ্চিম সাইডে। এই পর্যন্ত এই পর্যন্ত তার কোনো বিচার আমরা তো পাই নাই। সাফারি দিয়ে কোবাইছে, ইয়া দাবা বাইরে আইছে, যেইভাবে ওরা মারছে না এইভাবে বাইরে মারছে ওরা।
সোহাগ শরীফ মামুন।
এই অফিসের মতো এখানে সোফা টোফা লাগাই ভিতরে, কোনো অফিসের সোফা যেরকম লাগাতে সোফা টেবিল এগুলোই, এগুলোর মধ্যে এখানে অফিসের মতো বইতো আর থাই লাগাইল থাকতো।
আচ্ছা, মানে একবার আক্রমণ হয়েছিল,
হ্যাঁ, একবার না দুই দিন, দুইবার না দুই দিন, দুই দিন মানে দুইবার হয়েছিল মনে হয়।
ওই সোহাগরাই আক্রমণ করছিল,
হ্যাঁ হ্যাঁ
মানে সোহাগরা আসছিল।
হ্যাঁ, সোহাগ আসছিল।
কতজন পোলাপান আসছিল তো সে সময়?
তখন মনে হয় বিশ পঁচিশ জন হবে।
ও ভাঙ্গারি ব্যবসা করতো না, অন্য ওই সিন্ডিকেটের ব্যবসা করতো। কিন্তু এই ভাঙ্গারির সাথে সে নাম ভাঙ্গারি, যেমন আমাকে ছাড়া আর কেউ দিতে পারবেন না মাল, এই সিস্টেম আর কি।
এক টাকার দাম ওরা চার আনা দিবে,
মানে ও ছাড়া তো আর কেউ কিনতে পারবে না।
ও সারা কেউ কিনতে পারবে না, চেনা সারা বেচতে পারবে না। দশ টাকার মাল এক টাকা বিক্রি করবো। সব লিখে পোলাপানটা করতো, ওরা চলে গেল। গা। ও আইসা ফাপড় মারলাম বিএনপি করলো।